শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস বিশ্বজুড়ে আলোচিত তার থ্রি জিরো তত্ত্বের জন্য। সেগুলো হলো শূন্য দারিদ্রতা, শূন্য বেকারত্ব, শূন্য কার্বন নিঃসরণ। আর তা অর্জনে লাগবে চারটি জিনিস। তা হলো তারুণ্য, প্রযুক্তি, সুশাসন ও সামাজিক ব্যবসা। টেকসই উন্নয়নের এই তত্ত্বের প্রয়োগের মাধ্যমেই তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে এগিয়ে নিতে চাইবেন বলে ধারণা বিশ্লেষকদের। গ্রামীণ ব্যাংক ও ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তক ডক্টর মুহাম্মদ ইউনূস। আর এই অবদানের জন্য তিনি শান্তিতে নোবেল পান দুই হাজার ছয় সালে। এই ক্ষুদ্র ঋণ ধারণার মূল লক্ষ্যই ক্ষুধামুক্ত বিশ্ব গড়া। সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা ছাড়াও গোটা বিশ্বেরই চোখ টেকসই উন্নয়নে। বাংলাদেশে এই যাত্রায় প্রায় শূন্য থেকে শুরু করতে হবে এই নোবেল বিজয়ীকে। আর এ লক্ষ্য অর্জনের সামনে থাকছে তার নিজের তত্ত্ব থ্রি জিরো। এক্ষেত্রে শূন্যে নামিয়ে আনতে হবে দারিদ্রতা, বেকারত্ব ও কার্বন নিঃসরণ। এই তত্ত্বের ব্যাপারে নোবেলজয়ী এই অর্থনীতিবিদের ভাষ্য, বর্তমান অর্থনৈতিক ব্যবস্থা নিজেই দারিদ্র্য সৃষ্টি করে এবং এই ব্যবস্থার অধীনে দারিদ্র্য দূর করা সম্ভব নয়। মানুষ এককভাবে দারিদ্র্য তৈরি করে না, আমাদের অর্থনৈতিক কাঠামোর ভেতরেই তৈরি হয় দারিদ্র্য। এই লক্ষ্য অর্জনে তিনি গুরুত্ব দিচ্ছেন তারুণ্য, প্রযুক্তি, সুশাসন ও সামাজিক ব্যবসায়। তার মতে, ভালো চাকরি না খুঁজে উদ্যোক্তা তৈরিতে জোর দিতে হবে। ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, আমরা জন্মেছি সমস্যা সমাধানের জন্য, কারো অধীনে চাকরি করার জন্য নয়। তাই তরুণ প্রজন্মকে উদ্যোক্তা হতে হবে, কারো অধীনে নয়। বিশ্বকে নেতৃত্ব দিতে হবে নিজের পায়ে দাঁড়িয়ে। উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টার দায়িত্বে ছিলেন ডক্টর মুহাম্মদ ইউনূস। আর এখন দু হাজার চব্বিশ সালে অন্তর্বর্তী সরকারের দায়িত্বের প্রধান উপদেষ্টা তিনি।